আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ানজুরুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ইলা মান জাররি ইজারাহু বাতরান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অহংকার করে টাকনুর নিচে কাপড় পরিধান করবে, লা ইয়ানজুরুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার দিকে সুনজরে, তার দিকে সুদৃষ্টি রাখবেন না। অথচ কিয়ামতের মাঠে আমাদের কেউ সাহায্যকারী থাকবে না। আল্লাহ তাআলা বলেছেন সূরাতুন নাবার ভিতরে বলেছেন যে ভাই থেকে ভাই পালিয়ে যাবে, নিজের ভাই থেকে নিজের ভাই পালিয়ে যাবে, মা তার সন্তান থেকে পালিয়ে যাবে, ভাই তার ভাই থেকে পালিয়ে যাবে, এমনকি বন্ধু তার বন্ধুর কাছ থেকে পালিয়ে যাবে। কেউ কাউকে চিনবে না যেদিন আল্লাহ ছাড়া কেউ থাকবে না। অথচ আল্লাহ তাআলাই বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে কিয়ামতের দিন ওই ব্যক্তির দিকে আল্লাহ তাআলা সুদৃষ্টি দিবেন না, আল্লাহ তাআলা তাদের দিকে তাকাবেন না যারা অহংকার করে টাকনুর নিচে কাপড় পরিধান করবে। কই এখন টাকনুর নিচে কাপড় পরিধান করা তো আমাদের কেমন যেন একটা স্বভাব হয়ে গেছে, আমাদের ফ্যাশন হয়ে গেছে। মা কোনোদিন ছেলেকে বলে না, কেরে বাবা তুই এই কাপড়টা এভাবে পরছিস কেন, বা আব্বু তুমি এই কাপড়টা এভাবে পরছে কেন। বাবাও আপনার পিতাও কোনোদিন ছেলেকে বলে না যে বাবা তুমি কাপড়টা এভাবে পরছো কেন। মানে কেউ এটাকে দেখে না, কেউ এটাকে মূল্যায়ন করার চেষ্টা করে না, বা একটু সংশোধন করবে, কেউ এই জিনিসটা করে না। তার মানে এগুলো এভাবেই চলছে, মানে কেউ কাউকে আর বলছে না এটা এটা যে বড় পাপ, এটা যে অনেক বড় পাপ, এটা কেউ মনে করে না বা কেউ মনে করতেও চায় না। ছেলের আপনার ছেলে।